নাটক এবং চলচ্চিত্রের মধ্যে একটা নিবিড় সম্পর্ক আছে এবং আমরা দেখেছি যে অনেক বড় বড় নাট্য অভিনেতা চলচ্চিত্রে এসেছেন, যেমন ছবি বিশ্বাস। এটাও ঠিক যে সব খারাপ হচ্ছে,
নাটক ও চলচ্চিত্রের মধ্যে নিবিড় সম্পর্ক আছে। শুধুমাত্র বাণিজ্যিক নয়, আধুনিক বাংলা নাটক পরীক্ষামূলক হোক, যা মানুষের মনকে উদ্বুদ্ধ করবে, নতুনত্ব আনবে, এই রকম নাটক দেখতে চান বিশিষ্ট অভিনেতা, পরিচালক অধ্যাপক অশোক বিশ্বনাথন।
সাম্প্রতিককালে একটি ছবি অভিনয় করলাম বৃত্ত রহস্য বলে, তাপসী রায়ের পরিচালনায়, আলেখ্য তলাপাত্রের প্রযোজনায়। এটি আসছে, মনে হচ্ছে ভালো ছবি। কিছুদিন আগে দেখেছি পুরাতন।
বেলুড় লালবাবা কলেজে লিটল ম্যাগাজিন মেলায় এসে শিরোনাম ডিজিটালের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে জানালেন অভিনেতা অধ্যাপক অশোক বিশ্বনাথন।
তো আপনার অভিনয় প্রচুর দেখেছি এবং এন বিশ্বনাথনের অভিনয় এবং অশোক বিশ্বনাথের অভিনয় মানে আমরা খুবই ভক্ত এবং আপনাদের যে অভিনয় সমৃদ্ধ এটা দর্শকরা সকলেই জানে। তা বর্তমানে যে বাংলা সিনেমা আপনি যেগুলো অভিনয় করছেন বা নতুন অভিনেতা অভিনেত্রী তাদের সম্পূর্ণ আপনার মূল্যায়ন যদি একটু বলেন।
আমি বলি, ইদানিংকালে নানা ধরনের ছবি হচ্ছে, একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে আমরা চলেছি, অতএব সব যে ভালো হচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু এটাও ঠিক যে সব খারাপ হচ্ছে এটাও ঠিক নয়। আমার এই সাম্প্রতিককালে একটি ছবি অভিনয় করলাম বৃত্ত রহস্য বলে, তাপসী রায়ের পরিচালনায়, আলেখ্য তলাপাত্রের প্রযোজনায়। এটি আসছে, মনে হচ্ছে ভালো ছবি। কিছুদিন আগে দেখেছি পুরাতন। এই পুরাতন ছবিটি ঋতুপর্ণা সেনগুপ্ত প্রযোজনা করেছিলেন এবং আমি এই পত্রিকায় লিখেছিলাম, আনন্দবাজারের টেলিগ্রাফ পত্রিকায় এর সমালোচনা আমি লিখি। আমার মনে হয়েছে একটি তাৎপর্যপূর্ণ ছবি, গুরুত্বপূর্ণ। দোষ ত্রুটি তো থাকেই, সব জায়গাটা যে ভালো তা নয়, কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রয়াস।
পত্রিকা বার করা যায় না সময় তোমাকে।
এরকম বেশ কিছু ভালো ছবি হচ্ছে, কাজ করার সুযোগ পাচ্ছি।
নিয়েছো কখনো না ফেরার সিদ্ধান্ত।
আমি নিজেও পরিচালনা করছি, যেমন ডিস্টেন্সেস বলে একটা ছবি পরিচালনা করেছি, যেটা ইন্ডো ফ্রেঞ্চ কোলাবোরেশনে তৈরি।
ডাঙার চেয়ে সমুদ্র নিরাপদ না হলে কেউ কি শিশুকে নিয়ে সাগরে ভাসে? ফুটন্ত মালগাড়ির নিচে কেউ কি নিশ্চিন্তে নিজের দু হাত রাখে?
ইদানিংকালে তিনটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে, সেখানেও ঋতুপর্ণাকে আমরা পেয়েছি এবং নিকোলা ফাসিনো বলে একজন ফ্রেঞ্চ ভদ্রলোক, তিনি অভিনয় করেছেন।
কেউ কি শুধুই শখে খবরের কাগজ চিবিয়ে অন্ধকার ট্রাকের পেটে বোঝাই হয়ে পালায়?
তো এইসব কাজের মধ্যে আছি। এছাড়া যারা কাজ করছেন, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখোপাধ্যায়, এরা প্রয়াস করছেন। সব সময় যে খুব ভালো কাজ করছেন তা নয়, তার কারণ হচ্ছে বড় বেশি কাজ করে ফেলছেন। আমার মনে হয় এত বেশি কাজ করলে কাজের যে মান, সেই মানটা পড়ে যায়। তাই যদি কিছু সময় নিয়ে দীর্ঘ তিন চার মাস ধরে ভেবে কিছু ছবি নির্মিত হয়, তাহলে বোধহয় ভালো হবে।
আচ্ছা, বর্তমান বাংলা থিয়েটার সম্পর্কে যদি।
এছাড়া হ্যাঁ, নাটক এবং চলচ্চিত্রের মধ্যে একটা নিবিড় সম্পর্ক আছে এবং আমরা দেখেছি যে অনেক বড় বড় নাট্য অভিনেতা চলচ্চিত্রে এসেছেন, যেমন ছবি বিশ্বাস, নাটকে সাবলীল, চলচ্চিত্র। আমার পিতৃদেব স্বর্গীয় এন বিশ্বনাথন, তিনি প্রথমে উৎপল দত্তের সঙ্গে কাজ করতেন এবং কেন্ডেল গ্রুপে কাজ করতেন, শেক্সপিয়ারের নাটক করতেন। পরবর্তীকালে নিজে পরিচালনা করেছেন, বহু নাটকে অভিনয় করেছেন, টিপু সুলতানে টিপু সুলতানের ভূমিকায়, সুজাতা নাটকে সন্ধ্যা রায়ের সঙ্গে, এরকম অনেক নাটকে দীর্ঘদিন ধরে যেটা পেশাদারি মঞ্চ সেখানে কাজ করেছেন। কিন্তু আবার উনি চলচ্চিত্রেও কাজ করেছেন, সত্যজিৎ রায়ের সঙ্গে কাঞ্চনজঙ্ঘায়, মৃণাল সেনের সঙ্গে পুনশ্চতে, বা তপন সিনহার সঙ্গে এখনই। ঠিক তেমনি অন্যান্য অনেক অভিনেতা আছেন যারা নাটক থেকে এসেছেন। অতএব নাটকের গুরুত্বটা কিন্তু মেনে নিতেই হবে। আপনি যদি হিন্দি সিনেমা এবং থিয়েটারের কথা বলেন তাহলে নাসিরুদ্দিন শাহের নামটা প্রথমেই আসে। উনি এনএসডি থেকে উনি স্নাতকোত্তর পড়াশুনো করেছেন, তারপরে এফটিআইআই থেকেও করেছেন। উনি নাটকেরই লোক। উনি বার্নার্ড শয়ের নাটক করেছেন, স্যামুয়েল বেকেটের নাটক করেছেন, ইসমত চুগতাইয়ের গল্প থেকে নাটক তৈরি করেছেন, আবার চলচ্চিত্রে অভিনয় করেছেন। অসাধারণ কিছু চলচ্চিত্র, যেমন স্পর্শ, একজন অন্ধ ব্যক্তির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। নাসিরুদ্দিনের অভিনয় আমরা দেখেছি, বাংলা ছবিতেও উনি কাজ করেছেন প্রভাত রায়ের সঙ্গে।
আগেকার বাংলা থিয়েটার আর বর্তমান বাংলা থিয়েটারের মধ্যে কি কোনো ফারাক পাচ্ছেন?
আমার মনে হয় আগে যে পেশাদারি মঞ্চটা ছিল এবং সেই সঙ্গে যেটা গ্রুপ থিয়েটার, দলগত থিয়েটার, এইটা একটা সুন্দর পরিস্থিতি তৈরি করেছিল। পেশাদারি মঞ্চে যেটাকে আমরা বলি জনপ্রিয় নাটক, সেখানেও কিন্তু অসাধারণ কিছু অভিনেতা আমরা পেয়েছি। সত্য বন্দ্যোপাধ্যায়, বড় সত্য যাকে বলে, এরা তো দাপিয়ে বেরিয়েছেন এবং তারা নাটকের জন্যেই তারা বিখ্যাত। গৌতম দে, অনেক অভিনেত্রী চলচ্চিত্রে কাজ করেছেন, আবার নাটকে যেমন অপর্ণা সেন কাজ করেছেন দুটি জায়গায়, সাবিত্রী চট্টোপাধ্যায়ের মল্লিকা তদানীন্তনকালে বিখ্যাত, দেবনারায়ণ গুপ্ত, এসব নামগুলো মানে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। কিন্তু ইদানিংকালে যেটা আমরা বলছি দলগত থিয়েটার বা গ্রুপ থিয়েটার, সেটা একটা বাণিজ্যিক একটা মত নিয়ে বা বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে যেন চলছে, যেটা আমরা পেয়েছি দায়বদ্ধ নাটক থেকে। কিন্তু আমি চাইবো যে আধুনিক বাংলা নাটক পরীক্ষামূলক নাটক তৈরি হোক, মানে মোহিত চট্টোপাধ্যায়, বাদল সরকার এবং মনোজ মিত্র যে ধরনের নাটক করেছেন, মানে এরা সৃষ্টি করেছেন বাদলবাবুর নাটক, যেখানে মানুষের মনকে উদ্বুদ্ধ করবে, নতুনত্ব আনবে।
কিন্তু সেখানে কি দর্শক
শুধুমাত্র এই যে বাণিজ্যিক জনপ্রিয় নাটক তৈরি করা সেটা নয়, আজকালকার যারা নাট্যকার আজকের দিনের, তারা বোধহয় ওই বাদলবাবু, মোহিতবাবু বা মনোজবাবুর জায়গায় পৌঁছতে পারছে।
বালি বেলুড় লিটল ম্যাগাজিন সমন্বয় মঞ্চ এবং লালবাবা কলেজের যৌথ উদ্যোগে ছাব্বিশ থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত এই মেলা চলে।
চেয়ে বোমা মেরে উড়িয়ে দিলেও খুব ভালো। কখনো মনে হয় দু পায়ের ফাঁকে গর্দভে
কলেজের অধ্যক্ষ সঞ্জয় কুমার, শঙ্কর কুমার সান্যাল প্রমুখরা
पिटारे में।
আমার বন্ধু ওনার কাকার সাথে এক সময় সাংবাদিকতা করেছি যখন উনি হিন্দুতে ছিলেন।
উপস্থিত ছিলেন।
আর বাকি যারা কবি তাদেরকে।
তুমি হলে আমার সাদাসিধে সরল খাজা মামা।
এ কি আপনার, আপনি আমার নামটাও জানেন?
তোমার সম্পর্কে আরো যা সব কিছু জানি না তা তুমি নিজেও জানো না। তোমাকে নিয়ে কবে থেকে স্টাডি করছি বলো তো? সেই দু হাজার পনেরো সালের একত্রিশে অক্টোবর থেকে। নয় নয় করে কতগুলো বছর কাটলো বলো।
আমাকে নিয়ে স্টাডি কেন? আমি কি ইতিহাস বই নাকি যে আমাকে নিয়ে স্টাডি হবে?
এমনিতে কেউ ঘর ছাড়ে না যদি না ঘরের দরজাটা হাঙরের মুখ।
রোববার দিন and আজকে ওর লাস্ট ডে হচ্ছে লিটল ম্যাগাজিন মেলা। এই মেলা বালি বেলুর লিটল ম্যাগাজিন সমন্বয় মঞ্চ আছে, ওই মঞ্চ লালবাবা কলেজের যৌথ উদ্যোগে হচ্ছে। এনারা আমার কাছে এসছেন, স্যার আমরা করতে চাই। আমার লাগলো কি যদি ছেলে মেয়েরা যা যা পড়াই লেখাই থেকে একটু দূরে হয়ে গেছে, ওরা যদি বইয়ের সাথে বইগুলিকে দেখতে পায়, জানতে পায় এইসব ম্যাগাজিনগুলি এখনও ছাপা হচ্ছে, তাহলে ভালো হবে। তো।
কি কি?